আলহামদুলিল্লাহ, ওয়াদিয়ে জ্বীন এলাকাতে এই উট, আল্লাহ তাআলা উটকে নিদর্শন হিসেবে সৃষ্টি করছেন। আল্লাহ পবিত্র কোরআনে বলে দিচ্ছেন, তোমরা কি উটকে দেখো না উটকে কিভাবে সৃষ্টি করা হয়েছে? এই যে উটটা আমার দিকে তাকায় আছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। উট, একটা ঘোড়া, আল্লাহু আকবার। কাছ থেকে উট দেখা,
ليش ما يجلس؟ هو يجلس لكن
সামনে উঠুন না পিছিয়ে উঠুন? পিছিয়ে উঠি। হ্যাঁ, সামনে উঠতে পড়ে গেতাম রে, ভাগ্য ভালো পাস হচ্ছি। আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার।
আগে ইয়ার ভিতরে
এর মরুভূমির জাহাজ বলা হয় উটকে। মরুভূমিতে দিনের পর দিন চলতে পারে এই উট। উটের পায়ের দিকে আমরা দেখি, উটের পাকে কিভাবে মজবুত করে বানানো হয়েছে। আল্লাহু আকবার,
لا لا، انا سوا سوا قريب ما روح سيدي
মাশাআল্লাহ। উটকে বলে দেওয়া হয়েছে যে উট তুমি যাও, উট যাচ্ছে।
قام روح.
উটের পায়ের তলানিটা সমান,
ها يلا.
খুব মজবুত। বালুর মধ্যে দিয়ে হাঁটার জন্য এই পা আল্লাহ তাআলা বিশেষ কুদরতিভাবে বানাইছে। এই পাকে আল্লাহ তাআলা একটা নিদর্শন হিসেবে বানাইছে উটকে।
এইটা পুরুষ উট না? হ্যাঁ, পুরুষ উট, পুরুষ। ইয়ে রেজাল।
رجال رجال.
রেজাল।
ঘুরে দেখা।
আচ্ছা লেশ মিনিনো
তো শিকারে নি তুই কুয়াশা ঘুরে গেল।
আরে হ্যাঁ, এটি ইয়া করা লাগবে।
ها جلي جلي.
হ্যাঁ, জলদি জলদি হালা।
ها
আল্লাহু আকবার।
انت ما في كلام هو رزا ليش؟
আমাদের এক সাথী ভাই উঠছেন।
يلا جلي.
انا شنو كلام انت ما في كلام هو ليش رزا؟ لا لا ما يدير ما يدير لا ما يدير জলদি ما يدير জলদি ওই সারাই দিবে।
معلوم، يلا جلي جلي. بس بس. ليش كو؟
না বন্ধু আদা ফার্স্ট ভাইয়া
بس
এই ভিডিওতে এতক্ষণ থাইমা আছিল,
হ্যাঁ খাইবে ভিডিও করছেন নি?
অবস্থা দেখছো এত।
ما في خوف؟ ها؟ هذا 100 100، ليش انت خوف؟ هذا ما في خوف.
হ্যাঁ شوف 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 شوف
مطوع هذا ما في مطوع، ما في خوف.
কামড় দিব কিন্তু।
এতক্ষণ ভিডিও আপনি বললেন কি ভিডিও চালু, আমি আর ইয়া করি নাকি, আমি তো এই যে এইমাত্র ইয়া করলাম,
ওই কই গেলি এদিকে ওখানে যা।
যাক, আলহামদুলিল্লাহ।
আমি বন্ধ করবো এমন সময় দেখি।
হবে হবে মাই তো লস।